আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার Civil Engineering All Solutions YouTube চ্যানেলে। আজকে আমি আপনাদের আরেকটি খুব সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন দেখাবো, যেটা দোতলা ফাউন্ডেশন দিয়ে আপনি চাইলে একতলা করতে পারেন, অথবা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা দোতলা, অথবা দোতলা ফাউন্ডেশন দিয়ে দোতলাও করতে পারেন, আপনার মনের মতো করে করতে পারবেন। তো এটা হচ্ছে সেবারের সামনের ডিজাইন। দেখুন খুবই চমৎকার একটি ডিজাইন। তো যাদের লম্বা জমি আছে, খুবই লম্বা জমি বাট সুন্দর কোনো প্ল্যান পান না বা ডিজাইন পান না, তাদের জন্য এই ডিজাইনটি স্পেশালভাবে করা হয়েছে। সো আশা করি সবারই খুবই পছন্দ হবে এমন একটি ডিজাইন, এবং খুবই চমৎকারভাবে ভিতরের ডিজাইন, বাইরের ডিজাইন, এটার ফ্লোর প্ল্যান, জায়গার পরিমাণ, খরচ সহ একবারে বিস্তারিত সব কিছু আলোচনা করা হয়েছে। আশা করি সবারই খুবই পছন্দ হবে। তো প্রথম আমি এই বাড়িটা সম্পূর্ণ বাইরের ডিজাইন আপনাদের ঘুরে দেখাবো, তারপর এটার ভিতরের ডিজাইন দেখাবো, তারপর এটার ফ্লোর প্ল্যান, জায়গার পরিমাণ, খরচ সহ বিস্তারিত সব কিছু আমি ধাপে ধাপে আলোচনা করবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো দেখুন আমরা আবার সামনের প্ল্যানে চলে আসছি। দেখুন খুব সুন্দর একটি প্ল্যান। তো এই বাড়িটা তৈরি করতে গেলে কত খরচ পড়বে সেই সম্পর্কে কিন্তু ধারণা দিয়ে দেবো, এবং এই বাড়িটা সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ওয়ার্কিং ডিজাইন এবং থ্রিডি ছবি সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি আপনাদের প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, অথবা ডিসক্রিপশন থেকে সংগ্রহ করেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো চলেন এখন আমরা এটা ভিতরে ঢুকবো এবং ভিতরে কী কী আছে এক এক করে দেখবো, যাতে আপনাদের বুঝতে আরও বেশি সুবিধা হয়। এই সুন্দর ডিজাইনটি করা হয়েছে মোহাম্মদ রনি সাহেবের জন্য, যার বাড়ি হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ এবং ভোলাহাটে। এবং এই বাড়িটার মূলত অলরেডি কাজ শুরু হয়ে গেছে এবং অনেকখানি কাজও চলতেছে। তো আশা করি আমরা এবারে আরও বেশি আপডেট আপনাদের দিতে পারবো। তো দেখেন এটা হচ্ছে এটা রান্নাঘরটা আমরা খুব সুন্দর করে ছোটোখাটোর মধ্যে ক্যাবিনেট করেছি, যাতে কম খরচে একটা ক্যাবিনেট করা যায়, যাতে দেখতে সুন্দর লাগে, মালামালগুলো গুছিয়ে রাখা যায়, ওভাবে চেষ্টা করেছি। এবং সব দিকে ফার্নিচার বসিয়ে দেখিয়েছি, সিঁড়ি বসিয়েও দেখিয়েছি যে কী পরিমাণ জায়গা থাকে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো চলেন এখন আমরা এটা খুলে দেখবো এটার ভিতরে কী কী আছে, যাতে আপনাদের বুঝতে। চলেন এখন এটা আমরা খুলে দেখবো। তো প্রথম উপর থেকে ছাদ খুলবো, তারপর ভিতরে কী কী আছে এক এক করে দেখিয়ে দেবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখেন উপর থেকে ছাদ খুলে ফেলছি। তো ছাদ খোলার পর এটা হচ্ছে প্রবেশ পথ। আপনি এখান দিয়ে প্রথমে পোর্চে উঠবেন, ওঠার পর দেখেন দুই পাশে সুন্দর বসার জায়গা রাখা হয়েছে এবং দুই পাশে বসতে পারবেন। এবং এটা হচ্ছে মূল দরজা, মেন গেট। এখান দিয়ে আপনি হচ্ছে ভিতরে প্রবেশ করবেন। তো ভিতরে প্রবেশ করার পর প্রথমে হচ্ছে দেখেন খুব সুন্দর একটি ড্রয়িং রুম, যেটা আমি অলরেডি অ্যানিমেশনে দেখিয়েছি। এটা হচ্ছে সেই ড্রয়িং রুমটি। এখানে আপনি সোফা বসিয়ে বসবেন, আড্ডা মারবেন, মেহমান আসলে এখানে পর্দা টেনে দিয়ে এখানে বসে আড্ডা মেরে চলে যেতে পারবে খাওয়া দাওয়া করে। এবং এটা এখান দিয়ে তারপর ভিতরে ঢুকবে। হাতের ডান পাশে রয়েছে একটি রুম, যেটা আপনার মাস্টার বেডরুম হিসাবে ব্যবহার করবেন। দেখেন এটা আপনার একটা মূল বেডরুম হিসাবে ব্যবহার করা হবে, কেননা এর সামনে এর পাশ সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা এবং রয়েছে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। দেখেন খুব সুন্দর একটি টয়লেট, এর জন্য এটাকে মাস্টার বেডরুম হিসাবে ব্যবহার করা হবে। এবং এখান দিয়ে দেখেন এটা হচ্ছে ডাইনিং রুম, অর্থাৎ এই এটা হচ্ছে সিঁড়ি। এই সিঁড়িতে আপনি দোতলায় উঠবেন, একতলা করলে একতলা ছাদে উঠবেন, দোতলা করলে দোতলায় উঠবেন। তো দেখেন এটা ডাইনিং রুম এবং ডাইনিং রুমের ফ্রিজ রাখার জায়গা আছে। এবং এটা হচ্ছে দেখেন হাত ধোয়ার জন্য একটা বেসিন রাখা হয়েছে। এবং ডাইনিং রুমের পাশে একটি কমন টয়লেট রয়েছে, এই যে টয়লেটটি, যেটা আপনি সবাই ব্যবহার করতে পারবে।
এবং এটা রয়েছে রান্নাঘর, রান্নাঘরটা খুব সুন্দর একটি রান্নাঘর, দেখেন ক্যাবিনেট করা আছে। এবং রান্নাঘরের পাশে রয়েছে আটটি অ্যাটাচ টয়লেট এই বেডরুমের সাথে। সো তাহলে পিছনে রয়েছে দুইটা বেডরুম, এই একটি বেডরুম, এই একটি বেডরুম। আপনার যদি পিছনে বেরোয়ার জন্য দরজা রাখা হয় তাহলে সেখানে একটি দরজা বের করতে পারবেন। তো এখানে টোটাল দেখেন কী কী রয়েছে। এখানে এক দুই তিনটা বেডরুম রয়েছে, ড্রয়িং রুম, ডাইনিং রুম রয়েছে, সিঁড়ি রয়েছে, তিনটা টয়লেট, দুই রুমের সাথে দুইটা অ্যাটাচ, একটি কমন। আপনি চাইলে এটাকে কমন করতে পারেন, দুইটাকে অ্যাটাচ করতে পারেন। এবং চাইলে সিঁড়ির নিচে যে টয়লেটটা, সিঁড়ির পাশে যে টয়লেট আছে চাইলে এটা আরও এদিকে চাইলে সিঁড়ির নিচে চাপিয়ে দিতে পারেন। তো আমি সিঁড়ির নিচটা একটু সৌন্দর্যের জন্য খোলা রেখেছি। এবং ড্রয়িং রুম, এটা হচ্ছে পোর্চ এবং হচ্ছে বারান্দা। তো চলেন এখন আমরা এটার মাপ সহ বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করব। তো দেখেন এটার আমার কাছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা টোটাল প্ল্যানিং ডিজাইন একবার বিস্তারিত সব কিছু আছে। আমি আপনাদের সব কিছু দেখিয়ে দিই যাতে আপনার বুঝতে সুবিধা হয়। তো দেখেন এটা হচ্ছে সামনে পোর্চ, পোর্চটা এখানে আছে নয় ফিট সাত ইঞ্চি বাই পাঁচ ফিট রয়েছে ড্রয়িং রুম, এটা এখান থেকে এই পর্যন্ত আছে আট ফিট নয় ইঞ্চি বাই এদিকে রয়েছে আপনার ষোলো ফিট ছয় ইঞ্চি। রয়েছে বেডরুম ওয়ান দশ ফিট বাই চোদ্দো ফিট, অর্থাৎ বড়সড় একটি লম্বায় বড়সড় একটি বেডরুম। যেহেতু পাশে জায়গা কম আছে পাশে একটু কম হয়েছে। এবং বারান্দা আছে নয় ফিট সাত ইঞ্চি বাই তিন ফিট। রয়েছে টয়লেট ওয়ান অ্যাটাচ টয়লেট, যেটা ছয় ফিট দুই ইঞ্চি বাই পাঁচ ফিট ছয় ইঞ্চি। এবং সেখান দিয়ে ঢোকার পর রয়েছে কিচেন রান্নাঘর ছয় ফিট দুই ইঞ্চি বাই আট ফিট এবং টয়লেট টু ছয় ফিট দুই ইঞ্চি বাই আপনার ছয় চার ফিট আট ইঞ্চি। এবং এখানে হচ্ছে ডাইনিং রুম, দেখেন এখানে হচ্ছে একটা ফ্রিজ রেখেছিলাম, এখানে আপনার একটা বেসিন রাখতে পারবেন। এটা হচ্ছে সিঁড়ি এবং এটা হচ্ছে টয়লেট থ্রি, এটা পাঁচ ফিট চার ইঞ্চি বাই সাড়ে চার ফিট। রয়েছে বেডরুম থ্রি আট ফিট নয় ইঞ্চি বাই দশ ফিট এক ইঞ্চি। রয়েছে বেডরুম আপনার টু, এটা এদিকে রয়েছে আপনার দশ ফিট বাই পনেরো ফিট। দেখেন এখানে দৈর্ঘ্য রয়েছে এখান থেকে মাত্র বিশ ফিট। তো দেখেন আপনার যদি জায়গা মোটামুটি আপনার যদি জায়গা মোটামুটি বিশ ফিট একুশ ফিট বাইশ ফিটও থেকে থাকে তাহলে কিন্তু আপনি এই প্ল্যানটি করতে পারবেন। তাতে দুই পাশে যদি আপনি এক দেড় ফিট করে ছেড়েও করেন তাহলে বাইশ ফিট বা তেইশ ফিট জায়গা হলে কিন্তু আপনি সুন্দর মতো এই ডিজাইনটি করতে পারবেন। এবং লম্বায় এখানে রয়েছে তেপ্পান্ন, বারান্দা পর্যন্ত রয়েছে তেপ্পান্ন ফিট এক ইঞ্চি। তো আপনি চাইলে এই বা এদিকে আর একটু কমিয়েও চাইলে করতে পারেন, পঞ্চাশ ফিট বা পঁয়তাল্লিশ ফিটও কিন্তু ছোটো করে করতে পারবেন, বা পাশে বাড়িয়ে কমিয়ে আপনার মন মতো করে করতে পারবেন। তো টোটাল এখানে জায়গার পরিমাণ রয়েছে দেখেন এগারোশো আটচল্লিশ স্কোয়ার ফিট, যেটা শতাংশ করলে হয় কত আমি সেটাও বলে দিই, তাহলে আপনাদের আরও বেশি বুঝতে, যেটা শতাংশ করলে হয় টু পয়েন্ট সিক্স থ্রি শতাংশ বা সিক্স ফোর শতাংশ, অর্থাৎ আড়াই শতাংশ থেকে একটু বেশি আছে। তো আপনি আড়াই শতাংশ হলেও কিন্তু করতে পারবেন এই জায়গা এই প্ল্যানটি। সো এটা হচ্ছে এটার গ্রাউন্ড ফ্লোর। এবং উপরের ফ্লোরে দেখেন আর একটু কম জায়গা লেগেছে, কারণ উপরে আমি কি করেছি দেখেন উপরে এই এই উপরে বেডরুম ওয়ান ঠিক রেখেছি, বারান্দা সহ অ্যাটাচ টয়লেট হবে, রান্নাঘর আছে। এখানে আপনি চাইলে এটা পেয়ার রুম বা নামাজের রুম করতে পারেন, টয়লেটের জায়গায় এটার সাথে টয়লেট হবে, এটার সাথে অ্যাটাচ হবে। এবং এইখানে দেখেন যে ড্রয়িং রুমের যে স্পেস ছিল এটা আমি ট্যারেস হিসাবে ব্যবহার করেছি, সেটা ওপেন ট্যারেস হিসাবে, এবং সামনে পোর্চের উপর জায়গাটাও আমরা ট্যারেস বা পোর্চের উপরে পোর্চের জায়গা বা ট্যারেস হিসাবে ব্যবহার করেছি, ওপেন রেখেছি।
সো এই হচ্ছে এটার ফার্স্ট ফ্লোর প্ল্যান। আপনি চাইলে একতলা বা দোতলাও করতে পারেন বা আস্তে আস্তেও করতে পারেন। এবং এটা হচ্ছে এটার বিস্তারিত ওয়ার্কিং মাপগুলো, যে তো এটার বিস্তারিত মাপ এখানে দেওয়া আছে এবং এটা হচ্ছে দরজা জানালার মাপ। তো এই বাড়িটা সেম টু সেম করার জন্য আরেকটা যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এটা দরজা জানালার মাপগুলো। সো আপনি চাইলে আমাদের থেকে এটা দরজা জানালার সম্পূর্ণ মাপগুলো সংগ্রহ করতে পারেন, এখানে যদিও দেওয়া আছে। এছাড়া এই বাড়িটা সম্পূর্ণ structural design, electrical, plumbing design সহ সম্পূর্ণ ওয়ার্কিং ড্রয়িং সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি আপনাদের প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। চলেন এটা তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সেই সময়টা ধারণা দিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে আরও বেশি সুবিধা হবে। দেখেন এই সুন্দর বাড়িটি যদি কেউ করতে চান তাহলে করতে পারেন, কিন্তু খুবই লম্বা জায়গায় কিন্তু খুবই পপুলার এবং খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন। এবং আপনি যদি এই বাড়িটি করেন আশেপাশে সবাই কিন্তু খুবই পছন্দ করবে, এগুলি পছন্দের মতো ডিজাইন। তো এই বাড়িটি যদি আপনি বর্তমান সময় যদি কেউ দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করেন সেক্ষেত্রে বাংলাদেশি টাকা কত পড়বে এবং ইন্ডিয়ান রুপিতে কত পড়বে সেই সম্পর্কে একটু আলোচনা করে দিই, তাহলে আপনাদের কি পরিমাণ অ্যামাউন্ট নিয়ে নামলে আপনাদের জন্য কাজ করার সুবিধা হবে সেটা অনেক ভালো হবে। তো এই বাড়িটা যদি আপনি কেউ দোতলা ফাউন্ডেশন দিয়ে কেউ যদি একতলা সম্পূর্ণ বর্তমান সময় কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনার খরচ পড়বে প্রায় তেইশ লক্ষ টাকার মতো খরচ পড়বে বর্তমান সময়ে। আমি আবারও বলছি, কেউ যদি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন সেক্ষেত্রে তেইশ লক্ষ টাকার মতো খরচ পড়বে বাংলাদেশি টাকায়। এবং কেউ যদি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করেন সেক্ষেত্রে আপনার আঠারো উনিশ লাখ টাকার মতো প্রায় খরচ পড়বে সম্পূর্ণ একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে গেলে। যদি একতলা করেন সেক্ষেত্রে ডিজাইনটা একটু চেঞ্জ আসবে, সেভাবে করে আমাদের থেকে ডিজাইন চাইলে করে নিতে পারেন। এ হচ্ছে বাংলাদেশি টাকায়। আর কেউ যদি ইন্ডিয়ান রুপিতে হিসাব করেন তাহলে এই বাড়িটা দোতলা ফাউন্ডেশন যদি ইন্ডিয়ান রুপিতে একতলা কমপ্লিট করতে চান সেক্ষেত্রে আপনার খরচ পড়বে প্রায় ষোলো থেকে সতেরো লাখ ইন্ডিয়ান রুপি কমপ্লিট, একবার দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট, এটা হচ্ছে ইন্ডিয়ান রুপিতে। হ্যাঁ, সো এবং কেউ যদি এবারে সম্পূর্ণ যেরকম আছে দোতলা ফাউন্ডেশন দিয়ে একবার সেম টু সেম দোতলাই করতে চান তাহলে আপনার খরচ পড়বে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকায় একবার ফুল কমপ্লিট হয়ে যাবে এই বাড়িটি। সো আমি আবারও বলছি, কেউ যদি এই বাড়িটা সম্পূর্ণ সেম টু সেম এরকম কমপ্লিট করতে চান তাহলে আপনার বাজেট রাখতে হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকার মতো। সো এই হচ্ছে এই বাড়িটার খরচের হিসাব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং এই বাড়িটার সামনে সেম রেখে বা পাশে একটু বাড়িয়ে বা লম্বায় কমিয়ে বাড়িয়ে যদি আপনার মন মতো করে ডিজাইন করে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন, ভালো বা খারাপ যেটাই লাগুক না কেন অবশ্যই Comment করে জানাবেন। ধন্যবাদ।